এই পানির মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, লৌহ ও একাধিক খনিজ উপাদান সমৃদ্ধ বিশেষ এক ধরনের সুপারফুড, যার নাম স্পিরুলিনা। স্পিরুলিনার ইতিহাস হাজার বছরের পুরানো। প্রাচীন অ্যাজটেক ও মায়া সভ্যতার মানুষ সর্বপ্রথম স্পিরুলিনাকে সুপারফুড হিসাবে ব্যবহার করত। স্পিরুলিনার আদিনিবাস মেক্সিকোর টেক্সকোকো হ্রদে। আপনি জেনে অবাক হবেন, উনিশশো পঞ্চাশ থেকে ষাট সালের মধ্যেই এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। উনিশশো সত্তর সালে স্পিরুলিনার আধুনিক গবেষণা শুরু করা হয়। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘ স্পিরুলিনাকে ভবিষ্যতের সুপারফুড হিসাবে স্বীকৃতি দেয়। এই স্পিরুলিনা মাংস, মাছ, ডিম থেকেও বেশি প্রোটিন সমৃদ্ধ। আপনি সয়াবিন থেকেও বেশি পরিমাণে খনিজ উপাদান পাবেন স্পিরুলিনার মধ্যে। আটার মধ্যে যে ফাইবার রয়েছে তার চেয়েও বেশি ফাইবার রয়েছে এই সুপারফুড স্পিরুলিনার মধ্যে। যদি কোনো ব্যক্তির ডায়াবেটিক্স থাকে, উচ্চ রক্তচাপ থাকে কিংবা বাত ব্যথা থাকে, তাহলে এক নাগাড়ে চার মাস প্রতিদিন দশ গ্রাম করে স্পিরুলিনা খাওয়ালে সে সুস্থ হয়ে যেতে পারে। এটি নিয়ে খোদ নাসা গবেষণা করছে এবং আমেরিকান গবেষকরা বলছে এই স্পিরুলিনা আগামী দিনের সুপারফুড। মূলত স্পিরুলিনা শব্দটা ল্যাটিন স্পিরা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সর্পিলাকার। বাংলায় বলতে গেলে অতি ক্ষুদ্র নীলাভ সবুজ সামুদ্রিক শৈবালকেই স্পিরুলিনা বলে। এটি মানবদেহের জন্য অত্যাবশ্যক।
এটা গ্রিন গোল্ড, সবুজ সোনা। কেন বললাম গ্রিন গোল্ড? এই জন্যই বললাম যে এটার বর্তমান বাজার মূল্য আমরা কিনে খাচ্ছি বিশ হাজার টাকা কেজি। কীভাবে বিশ হাজার টাকা কেজি? মার্কেটে একটা স্পিরুলিনা ক্যাপসুল দশ টাকা দামে বিক্রি হয়, যার ওজন হচ্ছে পাঁচশো মিলিগ্রাম। তাহলে এক গ্রামের দাম হচ্ছে বিশ টাকা, তাহলে বিশ হাজার টাকা কেজি আমরা কিনে খাচ্ছি, অথচ আমরা জানি না সেটা কি। সেটা হচ্ছে এই স্পিরুলিনা, সামুদ্রিক শৈবাল আমরা কিনে খাচ্ছি। ডাক্তাররা অনেক সময় অনেক রকম প্রেসক্রাইব করে, স্পিরুক্যাপ, লিনা, পিরুলিনা, এসব বিভিন্ন নামে, এক এক কোম্পানি এক ধরনের নামে এটা মার্কেটে নিয়ে আসছে। তো সেই স্পিরুলিনা সামুদ্রিক শৈবাল, এটা আমরা সমুদ্রে আহরণ করতে অনেক রিস্কি হয়, এই জন্য বিজ্ঞানীরা গবেষণা করে এটাকে এই ছোট হাউজের মধ্যে চাষ করা যায় কিভাবে, সেই ব্যবস্থাটা এখন আমাদের bangladesh এও আছে। bangladesh এর আবহাওয়াটা মূলত এই স্পিরুলিনা চাষের জন্য উপযুক্ত। তো এই স্পিরুলিনা হচ্ছে সবুজ সোনা বলার আরেকটা উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু এক ধরনের সুপার ফুড, যার ভেতরে এক হাজার কেজি ফল খেলে আপনার যে প্রোটিন আসবে, এক কেজি স্পিরুলিনায় সেই সমপরিমাণ প্রোটিন আছে। এর ভেতরে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন আছে। আর স্পিরুলিনা মূলত এই যে জাপানের মানুষের গড় আয় এত বেশি কেন, এই জন্য এরা খাদ্যের পাশাপাশি এই স্পিরুলিনা খায়। দেখবেন সমুদ্রের নিচের কচ্ছপ, তিমি অনেক দিন বেঁচে থাকে। কেন বেঁচে থাকে? এরা সমুদ্রে এই স্পিরুলিনা খায়। আমাদের নাসা বিজ্ঞানী যারা আছে, যারা নাসা নিয়ে গবেষণা করে, সে তারাও কিন্তু স্পেস ফুড হিসাবে আমাদের এই স্পিরুলিনাটাকে তারা কন্টিনিউ তারা খেয়ে ওখানে আছে। তো যাই হোক, তারা প্রোটিনের ঘাটতি ফিল আপ করে। যাদের ডায়াবেটিস আছে, যারা হচ্ছে মাছ মাংস খেতে পারে না, তাদের জন্য কিন্তু এই স্পিরুলিনা অনেক সুন্দর একটি পুষ্টির ঘাটতি পূরণের সহায়ক হিসাবে কাজ করে। তো এই স্পিরুলিনাটা এখন আমরা এই ছোট্ট আবদ্ধ জায়গায় চাষ করছি। আপনারা আজকে যে এত সুন্দর হাউসটা দেখতে পাচ্ছেন, এর সমস্ত সম্পূর্ণ অবদান কিন্তু ব্রাকের। ব্রাক তার নিজস্ব অর্থায়নে মানুষের পুষ্টি চাহিদা পূরণের লক্ষ্যে এমনকি বেকারত্ব দূরকরণের দিক থেকে বিবেচনা করে কিন্তু তারা এই প্রজেক্টটা হাতে নিয়েছে। তো তারা কিন্তু এখন দেখেন এত সুন্দর একটা প্রজেক্ট করেছে, শুধু এই এতটুকু হাউসের ভেতর সীমাবদ্ধ থাকবে না। তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে bangladesh এ যারা বেকার আছে তারা একটা সুন্দর একটা প্রশিক্ষণ নেবে, নেওয়ার পরে তারা নিজেরা চাষ করবে, চাষ করে নিজেদের পুষ্টি চাহিদা পূরণ করবে, প্লাস হচ্ছে এটা বাণিজ্যিক হারে চাষ করে তাদের বেকারত্ব দূর করবে। এটা হচ্ছে ব্র্যাকের মূল লক্ষ্য। তারই মানে ফলশ্রুতিতে আজকে যে হাউস দেখতে পাচ্ছেন, আর আমরা সেখানে যে স্পিরুলিনা আজকে হারভেস্ট করতেছি আমরা।